ভালোবাসার স্তর, এই ভালোবাসার স্তরে যদি আপনি কোরআনকে নিয়ে যেতে পারেন, তাহলে প্রতিটি আয়াত থেকে আপনি শান্তি পাবেন, প্রতিটি আয়াত থেকে আপনি অনেক বেশি শক্তি পাবেন এবং প্রতিটি আয়াত থেকে আপনি দিশা পাবেন, সেই পথের দিশা যে পথ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ, যেই পথ আপনার রবের সঙ্গে আপনার মজবুত সম্পর্ক গড়ে তুলবে ইনশাআল্লাহ, যেই পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। এটা হচ্ছে ভালোবাসার স্তর। মানে এই জায়গাটায় এসে কোরআন শুধু একটা কিতাব না, শুধু একটা বই না, বরং এটা আপনার হৃদয়ের একটা সঙ্গী হয়ে যায়। আপনি কোথাও যাচ্ছেন, কোরআনের একটা কপি আপনার সাথে থাকছে, একটা ফ্রি সময় পেয়েছেন, কোরআনটা বের করে আপনি একটু মানে শান্তি নেওয়ার চেষ্টা করেন, শক্তি নেওয়ার চেষ্টা করেন, সাহস নেওয়ার চেষ্টা করেন। সো এই যে এভাবে আপনাকে কোরআন দিশা দেয়, মানে ভালোবাসার একটা অংশ হয়ে যায়। কোরআন যখন আপনি নামাজে তেলাওয়াত করেন, তেলাওয়াত করতেই মন চায়, করতেই মন চায়, করতেই মন চায়। যখন কোনো কোরআন তেলাওয়াত শুনেন তখন শুনতেই মন চায়, শুনতেই মন চায়, শুনতেই মন চায়। সো এটা হচ্ছে ভালোবাসার স্তর, এটা হচ্ছে সর্বোচ্চ স্তর। আর কোরআনকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। যে মানুষ আল্লাহকে ভালোবেসে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়তে পারে, পৃথিবীর কোন সম্পর্ক আছে যে এখানে বিট করবে? সো আমরা যেন সবাই এই ভালোবাসার স্তরে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।